অর্ধশতকের পুরনো ভবনে ঝুঁকিপূর্ণ পাঠদান, টেকসই ভবনের দাবি এলাকাবাসীর। কুড়িগ্রামের উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পাঁচপীর বাজারের পাশে সবুজে ঘেরা ডালিমা গ্রামে অবস্থিত একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান ডালিমা পঞ্চানন পলাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও আজও টেকসই ভবনের অভাবে চরম ঝুঁকির মধ্যে চলছে পাঠদান কার্যক্রম। উনিশশো পঁচাত্তর সালে রেজিস্টারভুক্ত হয়ে যাত্রা শুরু করে এই বিদ্যালয়। দুই হাজার সালে একটি নতুন ভবন নির্মাণ হলেও এরপর থেকে আর কোনো নতুন ভবন নির্মাণ হয়নি। ফলে বর্তমানে ভবনটির অবস্থা নাজুক হয়ে পড়েছে। বিদ্যালয়ের দেয়াল থেকে পলেস্তারা খসে পড়ছে, ছাদের ফাঁক দিয়ে বর্ষায় পানি চুইয়ে পড়ে। শিক্ষক ও শিক্ষার্থীরা প্রতিনিয়ত ভয় আর অস্বস্তি নিয়ে শ্রেণীকক্ষে পাঠদান ও পাঠ গ্রহণে অংশ নিচ্ছেন। প্রায় চৌষট্টি শতাংশ জায়গা জুড়ে অবস্থিত এই বিদ্যালয়ের কোড নাম্বার এক শূন্য সাত শূন্য এক এক দুই শূন্য আট নং একশো বাইশ। এখানে দুটি শিফটে পাঠদান পরিচালিত হয়। বিদ্যালয়টি বি গ্রেডে থাকলেও অবকাঠামোগতভাবে এটি এখন চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। স্থানীয় এলাকাবাসী ও অভিভাবকরা বহুবার টেকসই ভবন নির্মাণের দাবি জানালেও এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তারা দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি জানিয়েছেন, যেন শিশুদের নিরাপদ ও মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করা যায়।
ভবনটিতে আছি, এই ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ। আমরা যে শিক্ষকরা আছি সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা সব মুহূর্তেই আমরা জীবন ঝুঁকির মধ্যে নিয়ে আসি, কারণ বিল্ডিংয়ের অবস্থাটা এত খারাপ, বিল্ডিংয়ের দিকে তাকালেই মনে হবে এই বুঝি বিল্ডিং ধসে পড়ে। দুইজন স্যার ছিলেন আমাদের ডিপিও মহোদয়, তারাও এখানে বিল্ডিং বিভিন্ন দিক দেখে গেছেন এবং বিল্ডিংয়ের অবস্থা দেখে গেছেন। ওরাও নির্দেশনা দিচ্ছেন যে বিভিন্ন জায়গায় আবেদন করতে। সেই অনুযায়ী আমরা উপজেলা শিক্ষা অফিসে যে তথ্যগুলো পূরণ করার দরকার আমরা বারবার দিয়েছি, কিন্তু এ পর্যন্ত আমরা কখনো বিল্ডিংয়ের বরাদ্দ পাইনি।
আমরা এখানে প্রতিনিয়ত খুব ঝুঁকি মুখেই পড়াশোনাটা বাচ্চাদের করাই। আমাদের স্কুলে মোটামুটি শিক্ষার্থী উপস্থিতি প্রায় শতভাগ বলা চলে, কিন্তু আমরা ক্লাস নিতে গিয়ে প্রধানত যে সমস্যাটার সম্মুখীন হই, আমাদের প্রত্যেকটা ক্লাসরুম ফাটা, বিম ফাটা, যা প্রায় সময় দেখা যায় যে আমরা ক্লাসে ক্লাস নিচ্ছি, হঠাৎ করে ছাদ থেকে পলেস্তারা খসে পড়লো শিক্ষার্থীর গায়ে, আমাদের গায়ে, কিংবা অন্যান্য যে সমস্যাগুলো হয় আর কি। আমরা চাচ্ছিলাম যে আমাদের স্কুলের যেহেতু পরিবেশটা অত্যন্ত ভালো, একটা প্রাথমিক বিদ্যালয়ে যে পরিবেশটা থাকার কথা আমাদের কিন্তু সেটা আছে, কিন্তু আমাদের সব থেকে বড় দুঃখ যে এই দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা এরকম জরাজীর্ণ একটা বিদ্যালয়ে ক্লাস নিচ্ছি। আর আমাদের এই বিদ্যালয়ের ইতিপূর্বেও অনেক স্যার এসে দেখে গেছে, পরিদর্শন করে গেছে, ঢাকা থেকেও টিম এসে, আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে টিম এসে পরিদর্শন করে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত আশানুরূপ কোনো ফলাফল দেখতে পাচ্ছি না। আমাদের পঞ্চম শ্রেণীর জন্য যে কক্ষটা বরাদ্দ আছে সেই কক্ষের বিম পর্যন্ত ধসে পড়ছে এবং এটা ব্যবহারের পুরোপুরি অনুপযোগী। সুস্থ স্বাভাবিকভাবে বাসায় ফিরতে পারবো কিনা, অথচ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।